এই যে বন্ধুরা, চিকেন আমি ম্যারিনেট করেছিলাম 15 মিনিটের মতন। এখন 15 মিনিট হয়ে যাওয়ার পর নিয়ে আসছি রান্নাঘরে। এবার ভাজার পালা। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন আর সহজ মজাদার একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে এনেছি, এই যে দেখুন বন্ধুরা, চিকেনের কয়েকটা পিস। এখানে লেগ পিসও আছে, আবার অন্যান্য পিসও আছে। এগুলো দিয়ে বানাবো আজকে মজাদার চিকেন ফ্রাই। চিকেন তো আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, যেহেতু বাচ্চাদের অনেক প্রিয় একটা খাবার। বাচ্চারা আর যাই পছন্দ করুক না কেন, চিকেনটা কিন্তু সবার উপরে। আমি একজন মা হিসেবে সেটা বলতে পারি, কারণ আমার ঘরেও সেরকম। আমার ছেলে ভীষণ পছন্দ করে চিকেন ফ্রাই, তাই আমিও মাঝে মধ্যে রেডি করে থাকি। আজকে কিভাবে বানাবো সেটাই শেয়ার করব আমার বন্ধুদের মাঝে। আর বক বক না করে চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। ম্যারিনেট করার সুবিধার্থে আমি একটা ছড়ানো বোল নিলাম, সেখানে পরপর সব চিকেন দিয়ে দিচ্ছি। আমি আজকের চিকেনের মধ্যে চামড়া সহ রেখেছি। আপনাদের যদি সেরকম ভালো না লাগে চামড়া নিয়ে ফেলতে পারেন। সব তো বলে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম। তারপর স্বাদ মতন লবণ।
এখন সব একসাথে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে পারলে তো অবশ্যই ভালো হয়। আমার হাতে সময় নাই বিধায় আমি অতক্ষণ রাখবো না। আমি 10 থেকে 15 মিনিট রেখে তারপর রান্নায় চলে যাব। আমি কিন্তু মাঝখানে, এই যে দেখুন বন্ধুরা, মাঝখানে একটু কেটে কেটে দিয়েছি, যাতে ভেতর অবধি মশলা, লবণ সব কিছু যায় সেজন্য। আমি প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে ভালোভাবে মশলা মেখে নিয়েছি। এখন রেখে দেব 10 থেকে 15 মিনিট। আপনাদের হাতের কাছে সময় থাকলে আর একটু বেশি পরিমাণ রাখবেন, তাহলে চিকেন ফ্রাইটা খেতে ভীষণ মজার হবে। এই যে বন্ধুরা, চিকেন আমি ম্যারিনেট করেছিলাম 15 মিনিটের মতন। এখন 15 মিনিট হয়ে যাওয়ার পর নিয়ে আসছি রান্নাঘরে। এবার ভাজার পালা, আপনারা আমার সঙ্গে থাকুন। ম্যারিনেট করা মাংস এবার তেলে দেওয়ার পালা। চিকেন ভাজবো বলে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলে। আমার প্যানটা তো ছোটো, তাই সব দিতে পারবো না, যতটুকু ধরে ততটুকুই দেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে দুটো সাইড ভালোভাবে ভাজা হয়। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি দুটো সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে করে সবগুলো চিকেন আমি ভেজে তুলে নেব। একটু সময় ধরে চুলাটা ছোট রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, না হলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য চুলার আগুনটা একদম ছোট রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমি এখন একটা একটা করে তুলে নেব।
এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।